ভাই কিছু লাগবে নাকি?
ভাই আমার একটা র্যাকেট লাগবে, আপনার দোকানে কি র্যাকেট আছে?
হ্যাঁ। কোন র্যাকেট? মশা মারা, মাছি মারা নাকি খেলা করা?
আরে ভাই ওই যে শীতকালে খেলতে খেলতে গরম ধরে যায় ওই র্যাকেট।
একবারে করলেই হয় যে এটা লাগবে, অত কি বাসো।
ভাই দাম কত?
একদম চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই আমার বাজেট এতে বেশি হয়ে যাচ্ছে। বলছি ভাই এই যে এইটা কয় টাকা?
এই দে। এই মাল বেশি তো বেশি টাকা লাভ করা যাবে না, কয় টাকায় দাম আর কয় টাকায় লাভ করবো, ভুল ভাল করে বুঝাই তো। ভাই এই ব্যাট একদম লাস্ট দাম সাতশো টাকা, কিন্তু একটা সমস্যা আছে।
ভাই ব্যাট তো সব দিকটাই ভালো, তা ব্যাটে কি সমস্যা?
ভাই ব্যাটে একটাই সমস্যা, এই যে রক্ষণ দেখতে পাচ্ছেন না, যদি ছিঁড়ে যায় না তাহলে।
তাহলে ভাই আমি কইন্ডে নেব।
বলছি ভাই বড় ভাই হিসাবে কথা বলছি, তোমার কাছে খারাপ জিনিস আমি দেবো না। এই ব্যাটটা চোদ্দশো পঞ্চাশ টাকা নিয়েছিলাম না, ওই যে শান্ত ভাই দেখতে পাচ্ছ, ওখানে চোদ্দশো টাকা দেওগা, আবার নাম কওগা, কিছু কবে না, যা।
लेकिन एक सेकंड।
হ্যাঁ মাল বইটে গিয়েছে, যে কোনো কায়দায় আমার ধান্দা ছিল দামি ব্যাটটা বেচবো, পাঁচশো টাকা হাজিরি করে নেবো, ভালোই হয়েছে।